বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদেরকে জানাবো একটা ভালোবাসার গল্প। আর এই ভালোবাসার গল্পটি তুমি দেখলে লাস্টে কান্না করে দিবে। আর হ্যাঁ, এখন দেখো মেয়েটি এখানে আসলে কাজ করছে, আর কাজ করতে করতে দেখো হঠাৎ করে তার পুরনো একটা ছবির কথা মনে পড়ে গেল, আর ছবিটি দেখে স্মৃতির কথা মনে পড়ে গেল, আর স্মৃতিগুলো দেখে সে এতটাই আসলে ডিপ্রেশনে চলে গেল এবং হঠাৎ করে তার পুরনো প্রেমিককে খুঁজে পেল। এবং এখানে কিন্তু একটা ই রয়েছে, টুইস্ট রয়েছে, যে টুইস্টে জানলে তুমি আসলে অবাক হয়ে যাবে। আর দেখো এখানে কিন্তু আসলে হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেল এবং বলছে না এই কফিটা তুমি খাও, কিন্তু মেয়েটি বলছে যে না আমি কফিটি খাবো না, কিন্তু তুমি বলো এখানে তুমি কতদিন পরে এলে, এখানে আসলে কিভাবে কি, তুমি কি জানো যেখানে আমি আছে। কিন্তু হঠাৎ করে এটা ছিল তার স্মৃতি, এটা ছিল ছেলেটি একটা অর্ডার দিয়েছিল, আর অনলাইনে একটা অর্ডার দিয়েছিল, অর্ডারের পিক দেখিয়ে ছেলেটিকে চিনতে পারে এবং সে তার স্মৃতিগুলো মনে পড়ে এবং বলে তার ম্যানেজারকে বলে যে এই অর্ডারটা আমি কল করতে চাই এবং কথা বলতে চাই। কিন্তু ইতিমধ্যে বলতে না বলতে অফিসে ছেলেটি হাজির হয়ে গেল আর বললো যে আমি তো সেই, আমি যে অর্ডার দিয়েছিলাম। আর সে চিনতে পারলো, হ্যান্ডশেক করলো এবং বলল যে তুমি কি চাও, তুমি কি আবার ফিরে আসতে চাও? হ্যাঁ, আমি আবার ফিরে আসতে চাই। তখন তারা আবার নতুন করে কথা বলা শুরু করলো এবং তাদের যত অভিযোগ সব কিছু তারা প্রমাণ করতে থাকলো এবং অভিযোগগুলোর তীর একজনের অপর দিকে ছুটতে লাগলো এবং ছুটতে ছুটতে যখন সে আসলে বুঝলো যে আসলে তারা দুজনই আসলে ভুল করেছে বা দুজনের ভুলের কারণে এমনটি হয়েছে বলে মনে করছে, তারা দুজনের আসলে দুজনের প্রতি খুবই একটা আবেগ দেখালো এবং আস্তে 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 তাদের যত ভুলগুলো ছিল বলা শুরু করলো। বললো তো আমি যাই, তোমার সাথে আর আমার থাকা সম্ভব নয়। ছেলেটি বললো ঠিক আছে, তাহলে তুমি এবারও চলে যাবে। তখন তারা চলে যেতে লাগলো এবং হঠাৎ করে দেখলো মেয়েটি তার জন্য একটা টোকেন লিখে রেখেছে যে আমি ফিরে আসতে চাই। তো অবশেষে <laughs> তারা যে কোনোভাবেই হোক তারা ফিরে আসতে লাগলো এবং তাদের কিন্তু আসলে হাসি মুখা মুখটা আবার দেখতে পেল এবং সেই চিনতে পারলো সে আগের সেই নোটপ্যাডটি। তো যাই হোক, আসলে এখানে মেয়েটি প্রায় চলে যাচ্ছিল, প্রায় যাওয়ার পথে পথে এমন একটা অবস্থা, কিন্তু ছেলেটি আবারও তার অপেক্ষায় একটু ছিল। মেয়েটি যখন ফিরলো তখন ছেলেটি পূর্ণভাবে আস্থা পেতে শুরু করলো এবং মেয়েটি বলল আমি আর যেতে চাই না। তখন সেও খুব খুশি হলো এবং বলল আমিও যেতে চাই না। তো এভাবেই আজকের গল্পটি শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।